সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে চলে যাব শ্যামনগরের স্টেশনের কাছে ঠিক মূলাজোড় কালী মন্দিরে। শ্যামনগর স্টেশন থেকে পায়ে হেঁটেই পৌঁছে যাবেন। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনে করেই, শুধুমাত্র ব্যারাকপুর লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেনে করেই শ্যামনগর চলে আসতে পারেন। স্টেশন থেকে পায়ে হেঁটেই কালী মন্দির, এক নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে পায়ে হেঁটেই পৌঁছে যাবেন। চলুন ঘুরে দেখাই মন্দিরটি। এই মন্দিরের অনেক ইতিহাস আছে আর অনেক ঐতিহ্যমণ্ডিত। এই মন্দিরেরই মা কালীর মুখটা ঠিক গঙ্গার দিকে তাকিয়ে রয়েছে। আর কোনো মন্দিরেই এই ধরনের রূপ দেখা যায় না। মন্দিরের সময়সূচিও আপনাদের জানিয়ে নেব। চলুন, আশা করি ভালো লাগবে। আর সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ অবধি দেখবেন। চলুন আপনাদের নিয়ে যাই শ্যামনগরের কালী মন্দিরে, আশা করি ভালো লাগবে। চলুন এবার আগরপাড়া থেকে আপে এক নম্বর অথবা তিন নম্বর থেকে ট্রেনে করে চলে যাই শ্যামনগর। আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব আগরপাড়া থেকে শ্যামনগরে। চলে এসেছি শ্যামনগরে। শ্যামনগরে এক নম্বর টিকিট কাউন্টারের দিকে এবার যাব। সেখান থেকেই আমরা পায়ে হেঁটে মূলাজোড় কালীবাড়ির দিকে পৌঁছে যাব। শ্যামনগরে এই ব্রহ্মময়ী কালী মন্দির যাওয়ার আগেই আমরা স্টেশনেও মহাদেবের একবার প্রণাম সারলাম। এবার টিকিট কাউন্টার থেকে বেরিয়ে পায়ে হেঁটেই পৌঁছে যাব ব্রহ্মময়ী মূলাজোড় কালী মন্দিরে। এই কালী মন্দিরের অনেক ইতিহাস রয়েছে। পূর্বে এই শ্যামনগরের নাম ছিল পাথুরিয়া ঘাটা। পরবর্তীকালে যখন রেলপথ স্থাপিত হয় তখন এর নাম হয় শ্যামনগর। এই ব্রহ্মময়ী কালী মন্দিরের ইতিহাস বেদনাদায়ক ও অলৌকিকও বটে। পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর বারোশো উনিশ খ্রিস্টাব্দের একত্রিশে বৈশাখ এই ব্রহ্মময়ী কালী মন্দির স্থাপন করেন, যার পিছনে এক ইতিহাস লুকিয়ে আছে। চলুন মন্দির চত্বরে গিয়েই সে ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। চলে এসেছি একদম মন্দিরের সামনে। আমরা আসা মাত্রই মন্দিরের গেট খুলে গেছে। চলুন আমরা মন্দিরে প্রবেশ করি। প্রথম শিব মন্দিরটাই পঞ্চরত্ন মন্দির, তারপরেরগুলো একচালা মন্দির। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
একদম জল টই টই করছে এখন।
চলুন ঘুরে দেখি। জয় মা কালী, জয় বাবা তারক ভোলার জয়। চলুন ঘুরে দেখি আমরা।
আশা করি বাবাদের বোঝাতে পারলাম কীভাবে আসবেন, শ্যামনগর স্টেশন থেকে নেবে কীভাবে আসতে পারবেন এখানে। এই হয়েছে কালী মন্দির, ঠিক মাঝখানটায় দেখুন ফুল ফুটেছে, ঠিক মাঝখানটায় রয়েছে কালী মন্দির। জয় মা কালী, সুস্থ রাখো, ভালো রাখো।
অপূর্ব সুন্দর শ্যামনগরের কালী মন্দির। বহুবার এসছি আর বারবার ছুটে আসতে ইচ্ছা করে। শ্যামনগর আসলে অবশ্যই এই মূলাজোড় কালীবাড়ি ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর পাশেই আমাদের গঙ্গা বয়ে যাচ্ছে, দেখ গঙ্গা নদী, মনোরম পরিবেশ। সময় পেলেই আমি এখানে ছুটে আসি, বেশ ভালোই লাগে। আর বলে দিলাম কি করে আসতে হবে। আর যে কোনো বিশেষ অনুষ্ঠানে বা অমাবস্যায় তো এখানে বিশেষ পূজা আয়োজন করাই হয়। এখানে আসলে যোগাযোগ করলেই এখানে অঞ্জলিও দিতে পারবেন আর পুজোও দিতে পারবেন। আর কোনো কিছু উৎসর্গ করতে হলে মায়ের কাছে অবশ্যই জানিয়ে যাবেন পুরোহিত মশাইকে। পাশে দেখা যাচ্ছে গঙ্গা, সুন্দর বিভিন্ন ধরনের পাখি ডাকছে, কোকিল ডাকছে। পাশেই রয়েছে গঙ্গা, গাছপালা দিয়ে ঘেরা আমাদের শ্যামনগরের মন্দির, মূলাজোড় কালীবাড়ি হিসাবে পরিচিত। অবশ্যই আসুন, ঘুরে যান। ঠিক ওই পারে চন্দননগর গঙ্গার। এখানে গঙ্গাটা অনেকটা অশ্বক্ষুরাকৃতি বাঁক নিয়েছে, এই বাঁকটা দেখলেই বোঝা যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে গঙ্গার ভিউটা। শ্যামনগরের মন্দির আসতে হলে আপনাদের আমাদের শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর লোকাল বাদ দিয়ে যে কোনো লোকাল ধরে আপনি চলে আসতে পারবেন। সুন্দর ভিউটা পাওয়া যাবে। এখানে গঙ্গার অশ্বক্ষুরাকৃতি বাঁকটা আছে, মানে এই বাঁক থেকে ওই বাঁকটা দেখা যায় না। এখানে মেলা বসে বিভিন্ন উৎসবের সময়, কালী পুজোর সময় আমি একবার এসে খুব দর্শন করতে পেরেছিলাম মায়ের মূল সময়, মানে এটা সম্ভবত ডিসেম্বর মাসে, ওই সময় এখানে মূলো দিয়ে মায়ের পুজো দেওয়া হয়ে থাকে। আর এটি হচ্ছে মূল মঞ্চ। এখানে আগে বলি প্রথা ছিল, এখন সেই বলি প্রথাটা আর নেই। মায়ের ছবি তোলা নিষেধ, মায়ের মন্দির এখন বন্ধ আছে,
ব্রহ্মময়ী কালী মন্দির স্থাপনের পিছনে যে ইতিহাস রয়েছে তা আপনাদের জানাই।
তাই না? হ্যাঁ, মন্দিরের মধ্যে বন্ধ আছে।
পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুরের ছয় পুত্র ও এক কন্যা ছিলেন।
হুম, চলো চলো।
সেই কন্যার নাম ছিল ব্রহ্মময়ী।
এই হচ্ছে ছটি শিব মন্দির, টোটাল বারোটি শিব মন্দির আছে মন্দির
হিন্দু সংস্কৃতি অনুযায়ী সেই সময় মেয়েদের খুব কম বয়সেই বিয়ে হতো।
প্রচুর গাছ গাছালি দিয়ে
মাত্র আট বছর বয়সে যখন ব্রহ্মময়ীর বিবাহ ঠিক হয়, তাকে যখন গঙ্গা স্নানে আনা হয় তখন তিনি নিখোঁজ হয়ে যান।
ও বেশ একটা লঞ্চ যাচ্ছে না, হ্যাঁ, স্টিমার। এখানে
কন্যাশোকে তার পিতা গোপীমোহন ঠাকুরও অসুস্থ হয়ে পড়েন।
বিভিন্ন সময় পুণ্যার্থীদের আটকে
স্বপ্নে কিছুদিন পর ব্রহ্মময়ী পিতাকে দেখা দেন ও জানান তিনি মূলাজোড়েই আছেন।
কাছে রয়েছে লাল।
শেষে ব্রহ্মময়ীর নিথর দেহ গঙ্গার পাড়েই পাওয়া যায়, সাথে পাওয়া যায় কোষ্ঠী পাথরের এক কালী মূর্তিকে।
প্রথম ও শেষ শিব মন্দিরটা পঞ্চরত্ন মন্দির, নটা চূড়াটা দেওয়া। আর মায়ের মন্দিরটি হচ্ছে নবরত্ন মন্দির।
স্বপ্নাদেশ মতোই মেয়ের ইচ্ছা পূরণের জন্যই অবশেষে এই ব্রহ্মময়ী কালী মন্দির স্থাপন করা হয় বারোশো উনিশ সালের একত্রিশে বৈশাখ।
দিকে চলে। প্রচুর লোকজন আসে দূর দূরান্ত থেকে এই মন্দিরে। দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা হচ্ছেন শেষ শিব মন্দির, এটি হচ্ছে পঞ্চরত্ন। আর এদিকে হচ্ছে মায়ের মন্দির, এটি হচ্ছে নটি চূড়া বিশিষ্ট নবরত্ন।
সাধক রামপ্রসাদ যখন শ্যামাসঙ্গীত গাইতে গাইতে হালি শহরে ফিরছিলেন, তার সঙ্গীতে মুগ্ধ হয়ে ব্রহ্মময়ী মা কালী গঙ্গার দিকে ঘুরে যান, অর্থাৎ দক্ষিণ থেকে তিনি পশ্চিমের দিকে মুখ ঘুরিয়ে নেন।
আছে আর এই মন্দিরের
পরবর্তীকালে রানী রাসমণিও এই মন্দিরে এসে এতটাই মুগ্ধ হন যে তিনি এরই আদলে দক্ষিণেশ্বরের কালী মন্দির স্থাপন করেন। পরবর্তীকালে এখানে বামা খ্যাপাও এসেছিলেন, তিনি এখানে সাধনাও করেছিলেন এবং ভক্তদের দেখা দিয়েছিলেন।
এইরকমই জানতে পেরেছি যতদূর। সত্যি এই মন্দিরের মহিমা অপার, অবশ্যই আসুন, ঘুরে যান।
মায়ের মন্দিরের পাশে যেমন ছটি ছটি বারোটি শিব মন্দির রয়েছে, ঠিক মায়ের মূল মন্দিরের উল্টো দিকেই রয়েছে নাট মন্দির। সেই নাট মন্দিরে সামনেই আগে বলি প্রথা হতো, এখন সেটি হ্রদ হয়েছে।
দুটো সিংহ রয়েছে, মায়ের মূর্তি খোদিত রয়েছে। চূড়ার কাণ্ড চোখে পড়বে।
ব্রহ্মময়ী মা কালীর মূর্তির ছবি তোলা নিষেধ, তবে আমরা তাও দেখানোর চেষ্টা করব। এখানে মন্দির প্রাঙ্গণে দুখানা শ্বেত পরী রয়েছে ঠিক মায়ের মন্দিরের সামনেই। এছাড়াও শ্বেত পাথরের সিংহ মূর্তি রয়েছে, ঠিক যেন মাকে পাহারা দিয়ে রেখেছে। আর উপরে বিষ্ণু মূর্তি স্থাপন করা হয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো মন্দির।
আমরা এখন বসে আছি মূলাজোড় কালীবাড়ির ঠিক প্রাঙ্গণে। আমার পিছনেই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকেই তোলা হলো। আর আশেপাশে যে এইদিকে ছটি আর ওদিকে ছটি শিব মন্দির আছে, আপনাদের দেখিয়েছি। মায়ের মন্দিরটি চূড়া নবরত্ন বিশিষ্ট, আর এখানে যে দুটি শিব মন্দির আছে তাদেরও পাঁচটি চূড়া রয়েছে। খুব সুন্দর লাগবে মূলাজোড় কালীবাড়ি। এটি পৌষ মাসের সময় এখানে মেলা হয়, তখন তখনও আসতে পারেন। আর বছরে সবসময় তো খোলা থাকে, সময়সূচিতে আমি জানিয়ে দেবো। বিকালে আসতে হলে চারটের পরই আসা ভালো। আর এখানে পুজোর সামগ্রী কেনার অনেক দোকান আছে, সুতরাং কোনো অসুবিধাই হবে না আসতে। আর ট্রেন পথে তো খুবই সোজা, শ্যামনগর স্টেশন থেকে নেবে এক নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরোলেই এই মন্দিরে চলে আসতে পারবে।
আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই মন্দিরে আসবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে মায়ের মন্দিরটি নবরত্ন, অর্থাৎ নটি চূড়া বিশিষ্ট, ঠিক যেমন দক্ষিণেশ্বরের মা কালীর মন্দির। এছাড়া এখানে যে প্রথমে ও শেষে একটি করে শিব মন্দির আছে, সেগুলি পাঁচ চূড়া বিশিষ্ট। এছাড়াও এখানে চত্বরে একটি সাদা রঙের শিবলিঙ্গও রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। এই হলো সেই শ্বেত শিবলিঙ্গ। বাসুদেব আমাদের ভালো রেখো। আর এই হচ্ছে এখানকার ব্রহ্মময়ী মা কালী। এই ব্রহ্মময়ী কালী মন্দিরের চত্বরে যে মাঠ রয়েছে, সেখানে নানা সময় নানা অনুষ্ঠান করা হয়ে থাকে।
দেখা যাচ্ছে।
পৌষ মাসে প্রায় এক মাস ধরে এখানে মেলা বসে। এখানে সেই সময় মাকে মূল উৎসর্গ করা হয়। সেই নাম অনুসারেই এই কালী মন্দিরের নাম মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির। মায়ের অপার মহিমা, তিনি ভক্তদের খালি হাতে ফেরান না। এক সময় এখানে বলি প্রথাও চলতো, কিন্তু বর্তমান যুগে তা আর হয় না বা রদ করা হয়েছে। তারই পরিবর্তে মূল মাকে উৎসর্গ করা হয়। এই মন্দির চত্বরে আসলে আপনার মন প্রাণ এতটাই শান্তি পাবে যে তা বলে বোঝানো মুশকিল। গঙ্গার ঠিক পাড়ে অবস্থিত হওয়ায় এখানকার আবহাওয়া সবসময় ভালো থাকে। হুগলি জেলার লোকজনও এখানে খুব সহজেই চলে আসতে পারেন। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার লোকজনও তো সর্বক্ষণই খুব সহজে আসতে পারেন।
জয় মা কালী।
এখানকার শিব মন্দিরগুলোরও মাহাত্ম্য তো রয়েইছে।
কারুকার্য বহু পুরনো।
মায়ের মন্দির চত্বরে যে বারোখানি শিব মন্দির আছে, সেগুলির নাম হলো বিশ্বেশ্বর, বৈদ্যনাথ, কালী বিশ্বনাথ, মহাকালেশ্বর, ত্র্যম্বকেশ্বর, কেদারেশ্বর, সোমনাথ, ওমকারেশ্বর, নাগেশ্বর, ভীমশঙ্কর, রামেশ্বর ও মল্লিকার্জুন।
এটা হলো।
সুতরাং বোঝাই যাচ্ছে শ্যামনগরে আসলে আপনি যেমন মা ব্রহ্মময়ী কালীকে দর্শন করতে পারবেন, পাশাপাশি বারোখানি বাবা বিশ্বনাথকেও দর্শন করতে পারবেন। সুতরাং বোঝাই যাচ্ছে শিবরাত্রি ও বাবা বিশ্বনাথের নানা অনুষ্ঠান এখানে খুব ধুমধামের সাথেই পালন করা হয়ে থাকে। আপনি চাইলে পাশেই গঙ্গা থেকে জল নিয়ে বাবা বিশ্বনাথকে অর্পণ করতে পারেন। এছাড়াও মন্দিরের বাইরেই অনেক পুজোর ডালি ও সামগ্রীর দোকান রয়েছে, বড় মার্কেটও রয়েছে। সেখান থেকে মনের মতো জিনিস কিনতে পারবেন, পুজোর জিনিস কিনতে পারবেন। এই মন্দিরগুলো খুব সুন্দরভাবে সাজানো, হয়তো রক্ষণাবেক্ষণ আরেকটু ভালো করা যায়, সেদিকে আমরা দৃষ্টি আকর্ষণ করব। সন্ধ্যা আরতির সময়ও এই মন্দিরে একসময় উপস্থিত ছিলাম, তারও ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই মন্দিরের ঠিক পিছনেই শ্রী গোপাল জিউর মন্দির রয়েছে, সেটিও আপনাদের ঘুরে দেখাবো। নারী শক্তি জাগ্রত হোক, মা কালী বিপদ থেকে সকলকে উদ্ধার করুন।
বৃষ্টিমুখর দিনে আজ শ্যামনগর কালীবাড়ি অপরূপভাবে সাজানো, চারিদিক শিব মন্দির দারুণভাবে সাজানো, দূরে বয়ে যাচ্ছে গঙ্গা। বৃষ্টিমুখর দিন, তা আমিও রয়েছি।
আসলে ভালো রাখো, দূর করো, কষ্ট দূর করো, সকলকে সুস্থ রাখো, ভালো রাখো, বিপত্তি দূর করো। পরে মন্দিরে আসলে এত এত ঠাকুরের মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগবে। গোপাল রয়েছে, একটা বড় গোপাল, আরও দেবদেবীর অনেক মূর্তি রয়েছে। সিংহাসন পাবেন, লাগবে আর মন চাইবেই কিনতে,
দেখতেই পাচ্ছেন।
আপনাদের বলেছি মূল মন্দিরের বাইরেও তিনটি শিব মন্দির আছে। একটি হচ্ছে আনন্দ শঙ্কর, গোপী শঙ্কর ও সর্বশেষ হরশঙ্কর।
মন্দিরের বাইরে এই শিব এটি শিব ঠাকুর আয়তনে অনেক বড়, এখানে সবচেয়ে বড়, এখানে লেখাও আছে। দর্শন করতে আসলে এই শিব ঠাকুরটিকে অবশ্যই দর্শন করে যাবেন। ঠিক এই রাস্তা দিয়ে সোজা গেলে গিয়ে কালী মন্দির।
তিন শিব মন্দির থেকেই মায়ের মন্দিরও দেখা যায়। ঠিক সোজা চলে গেলে মায়ের মন্দির। আর দুপাশে রয়েছে নানা সামগ্রীর দোকান, খাবার দাবারের দোকান, পুজোর সামগ্রীর দোকান। খুবই ভালো লাগবে, ঘুরে দেখবেন সমগ্র চত্বরটাই।
মন্দির দেখতেই পাচ্ছেন, এই মাঝখানেই রয়েছে তারক ভোলা। সুন্দরভাবে সাজিত, গাছপালা দিয়ে সাজিত। ঠিক এই দিকেই কালী মন্দির। এখানেও একটা শিব মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন। তিন শিবের মধ্যে শিব ঠাকুর রয়েছেন, বাসুদেব জয় তারক ভোলার জয়।
নগরের মূলাজোড় কালীবাড়িতে আমাদের সামনেই এখন রয়েছে শ্রীকৃষ্ণ মন্দির রয়েছে। মন্দিরের গেট একটু পরেই খুলবে, তখন আমি আপনাদের ঘুরে দেখাবো। যদিও প্রতিমা ছবি তোলা এখানে নিষেধ, তবু আমি চেষ্টা করব তুলে দেখা। আর এই চত্বরে অনেক দোকানও আছে, সেগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ঠিক এই মন্দিরের পাশেই রয়েছে কালী মন্দির, সেখানেও আমরা যাব, সেখানেও আমরা ঘুরে দেখাবো। সেখানেও প্রতিমার ছবি তোলা বারণ রয়েছে, তবে শিব মন্দিরগুলো ছবি তুলে দেখাবো। অনেক পৌরাণিক ঐতিহ্য রয়েছে এই মন্দিরগুলোর। আর এর পাশেও রয়েছে একটি রামকৃষ্ণ সংঘ পাঠচক্র বলে, সেখানেও আমরা যাব। চলুন, আজকের দিনটা ভালোই কাটবে। সকলে ভিডিওটা শেষ অবধি দেখবেন।
এটা এই মন্দিরের নিয়মাবলী রয়েছে, আর এদিকেও রয়েছে মন্দিরের নিয়মাবলী। শ্রীকৃষ্ণ।
শ্যামনগরের মন্দির চত্বরে যে শ্রী গোপালজিউয়ের মন্দির রয়েছে সেখানেই আমরা রয়েছি। এখানে বিগ্রহের ছবি তোলা নিষেধ, মন্দির চত্বরেও ছবি তোলায় নিষেধাজ্ঞা রয়েছে, তাও আপনাদের সামনে তুলে ধরলাম। এটিও খুব সুন্দরভাবে সাজানো। দূর থেকে ব্রহ্মময়ী মা কালীর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। সকালে সাতটা থেকে বারোটা অবধি এই মন্দির খোলা থাকে, আর বিকেলে চারটে থেকে আটটা অবধি খোলা থাকে। সে সময় এসে এখানে শ্রীকৃষ্ণকে দর্শন করে যাবেন।
শ্রীকৃষ্ণ।
এখানেও বাবা বাসুদেবের একটা মন্দির রয়েছে, চাইলে পুজোও দিতে পারবেন। এখানে পুরোহিত সবসময় থাকে। ব্রহ্মময়ী কালী মন্দিরের ভিতরের থেকেও এই রাধাকৃষ্ণ মন্দিরও আপনাদের আমি কিছুটা দেখিয়ে দেব। এখানেও ছবি তোলা নিষেধ, তাও আমি দূর থেকেই দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগলো। আর এসে এখানে ভালো করে ঘুরে যাবেন আর দর্শন করে যাবেন। ছবি তোলা তো অতটা জরুরি না, শুধু দর্শন করে যান, তাতেই মনে প্রাণে শান্তি পাবেন।
এই রয়েছে মন্দিরগুলোর চারিদিকটা। এই হচ্ছে রামকৃষ্ণ শরণতীর্থ পাঠচক্র। শ্যামনগর মন্দির আসলে অবশ্যই এই পাঠচক্র ঘুরে যাবেন। আর এখানকার সময়সীমাও তো রয়েছে, কিরম দেখতেই পাচ্ছেন। খুবই ভালো লাগবে। নিচে গিয়ে মন্দিরটা রয়েছে, সেখানে রামকৃষ্ণদেব, মা সারদা, বিবেকানন্দের দেবের মূর্তিগুলো রয়েছে। শ্যামনগর মন্দিরে আসলে অবশ্যই এই রামকৃষ্ণ শরণতীর্থ বা পাঠ গাছ
এটা বকুল গাছ, বকুল ফুল হয় না, ছোটো ছোটো খুব সুন্দর গন্ধ।
এখানে শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের ছবিগুলো রয়েছে।
জয় শ্রীকৃষ্ণ।
খুব সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশে অবশ্যই ঘুরে যাবেন এখানে আসলে।
ওম জয় শ্রীকৃষ্ণ। সুন্দর লাগবে এই জায়গাটি আসলে। ঠিক এর পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, বুঝতেই পারছি। ফেরিঘাটের পাশেই রামকৃষ্ণ শরণতীর্থ। খুব ভালো লাগলো জায়গাটা এসে আজকের দিনে।
সকলের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাদের কমেন্টস জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আসার চেষ্টা করবেন, আসলেও জানাবেন। আশা করি আপনাদের সকল জিজ্ঞাসা আমি এই ভিডিওর মাধ্যমে পূরণ করতে পারলাম। ফেরিঘাট দেখা যাচ্ছে, এই ফেরিঘাটে করেই আপনি চন্দননগরের তেলেনিপাড়া ঘাটে চলে যেতে পারবেন। শ্যামনগর থেকে খুব সহজেই হুগলি ডিস্ট্রিক্টে যেতে হলে শ্যামনগর থেকে পায়ে হেঁটেই এই ফেরিঘাট, তার থেকেই আপনি পার হয়ে চন্দননগরে তেলেনিপাড়া ঘাটে চলে যেতে পারবেন। তাহলে হুগলি ডিস্ট্রিক্ট থেকে যারা আসছেন তারা খুব সহজেই এইভাবেও চলে আসতে পারবেন শ্যামনগর।
সকলের কাছে অনুরোধ যে আপনার আশেপাশে কোনো অপ্রীতিকর ঘটনা দেখলে অবশ্যই তার প্রতিবাদ করবেন আর যথাযথ উপায়ে সেই প্রতিবাদ করুন। আমরা আমাদের দেশের বিচার ব্যবস্থার উপর আস্থা রাখি। আশা করি বিচার ব্যবস্থা প্রকৃত দোষীদের যথাযথ শাস্তি দেবে। আর আমরাও চেষ্টা করব সকলের পাশে দাঁড়ানোর। নারী শক্তি জাগ্রত হোক, এটাই আমাদের কামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সতর্ক থাকবেন। পারিপার্শ্বিক ঘটনাগুলির দিকে নজর রাখুন, নিজের সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থা রাখুন। আশা করি আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিছু সামাজিক বার্তা দিতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জয় মা ব্রহ্মময়ী জয়। সকলে ভালো থাকবেন।